সুপ্রভাত। আর আমার সকল বন্ধুদেরকে আরও একবার আমার পরিবারে welcome জানিয়ে আজকের সকালে ব্লগটা এখন থেকে শুরু করলাম। I hope কি তোমাদের অনেক ভালো লাগবে। একেবারে ভোরবেলা উঠে পড়েছি, আর ওদিকে উঠে এই যে সকালে যেহেতু মানে এত ভীষণ ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডার মধ্যে চারদিকে পেপার, পর্দা, ঝাঁপ সব ছাড়া আছে, তো সেইগুলো আগে গুটিয়ে ভোরের আলোটা যাতে ঘরের মধ্যে আসে তার জন্য সব কিছু পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার এই ছোট্ট গাছটাতে কি সুন্দর দুটো ফুল বেরিয়েছে, আর কি ভালো লাগছে। এগুলো কিন্তু মানে এক গোছা করে বেরোয়, বেশ সুন্দর লাগে দেখতে। তবে এইবারে দেখলাম দুটো বেরিয়েছে। যাই হোক চলো। আর মাঝখানে তো দুটো দিন ব্লগ দিতে পারিনি, একটু প্রবলেম ছিল। যাই হোক এখন থেকে চেষ্টা করব প্রত্যেকটা দিন ব্লগ দেওয়ার জন্য। ভাবছিলাম যে ব্লগ দেব না, 3 দিন বা দুদিন অন্তর দেব, কিন্তু তবুও মাঝখানে তোমাদের সঙ্গে যাতে আমার যোগাযোগটা থাকে তার জন্য মানে ভেবেছি যে প্রত্যেকটা দিন ছোটো করে হলেও ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন তোমাদের সঙ্গে যে মানে ভয়েস ওভারটা দিচ্ছি, এটা কিন্তু এখন কিন্তু আমি বাবার বাড়িতে এসেছি, আর তার জন্য তোমাদের মানে ব্লগটাও দিতে পারিনি দুদিন। আর তো চলো যাই হোক, যাই মানে যেখানে থাকি না কেন তোমাদের সারাদিনের আমার যতটা পারবো তোমার সঙ্গে শেয়ার করব, তোমাদের সকলের সঙ্গে। তো সকালে উঠে ওদিকে ব্রাশ টাশ করে নিয়েছি তোমাদের সঙ্গে গল্পে গল্পে। আর এদিকে জানো তো সকালে যেহেতু মানে টিফিনে কোনো কিছু মানে সেরকম ছিল না, তারপরে ভাবলাম একটু আলু আর ওই যে ঘরে মূলো নিয়ে এসেছিলো বাজারে, তো সেটা একটু অল্প করে ভেজে নিচ্ছি যাতে ওটা দিয়ে মুড়ি খেতে পারি সকালে আমরা। আর একটু ম্যাজিক করার চেষ্টা করলাম, বাট হলো না। চলো চেষ্টা তো করেছি, এটাই অনেক। আর এদিকে দুধটাও গরম করে নিয়েছিলাম, আর আরেকটা সাইডে বসিয়ে দিয়েছি মূলো আর আলুর ভাজাটা। আর ওদিকে ছেলে মানে উঠে পড়েছে, একটু মানে ওর একটু উঠতে সময় লাগে, কারণ বুঝতেই পারছো এত ঠান্ডা, আমরাই যেন ভীষণ ভিড়মি খেয়ে যাই এত ঠান্ডাতে উঠতে। তবুও কিছু করার নেই, সকালে যদি এভাবে আমরা মানে তাড়াতাড়ি করে উঠে পড়ি কী বলতো, একটা সংসার করতে গেলে একজন গৃহিণীকে তো অনেকটাই স্মার্ট হতে হয়, আর সেটা বুদ্ধি তো খাটাতেই হবে। আর সংসারের প্রতি আমাদের একটা ভালোবাসা আছে বলে আমরা কিন্তু সেটা স্মার্টলি করে নেওয়ার চেষ্টা করি বা বুদ্ধি খাটিয়ে করে নেওয়ার চেষ্টা করি। আর সংসারের ফাঁকে নিজেকেও একটু সময় দেওয়া তো খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য ওই যে নিজের সংসারে একটু বুদ্ধি খাটিয়ে এই কনকনে ঠান্ডার মধ্যে উঠে তাড়াতাড়ি যাতে সব কাজগুলো গুছিয়ে আমরা করতে পারি একটা সময়ের মধ্যে, বা সেই ভোর 5টা থেকে উঠে একেবারে দুপুর 1টা বা 1:30 পর্যন্ত এই যে এক নিঃশ্বাসে সব কাজ যে আমরা করতে থাকি, তাতে একটু যাতে সময়টা একটু নিজেদের জন্য দিতে পারি, একটু ফ্রি থাকি, একটু রেস্টে মানে নিতে পারি, তার জন্যই কিন্তু আমাদের সব কিছু এভাবে সব গৃহিণীরাই কিন্তু এভাবে করে থাকি সংসারের সব কাজগুলো। জানি না আজকের ব্লগটা কীরকম কী কথা বলছি। এখন যেহেতু সন্ধেবেলা আমি ভয়েস ওভার দিতে বসেছি, আর পাশের রুমে বাবা পড়াচ্ছে আমার ছেলেকে আর আমার ভাইঝি দুজনকে, তো ওদের কথাগুলোও আসে। আর আমি একটু পরে যেহেতু মানে লাইভে বসাবো ফোনটা, তার জন্য এখন এডিট করে নিচ্ছি, ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। সকালে কখন হবে কিনা ঠিক নেই, ভীষণ চিৎকার। আর আমরা যেহেতু আমাদের বাবার বাড়ি গ্রামে, একেবারে একেবারে প্রত্যন্ত গ্রাম, তো সারাদিনে ভীষণ চিৎকার চেঁচামেচি লেগেই থাকে। যাই হোক চলো, তোমাদেরকে যতটা পারবো ততটাই সেভাবেই শেয়ার করার চেষ্টা করছি। আর তোমরা একটু সেটা মানে ওই যে পাশের যে চিৎকার চেঁচামেচি এগুলো একটু ইগনোর করো। আর আমার যেহেতু সকল মিষ্টি বন্ধুরা পাশে থাকো, আর এটা কোনো ম্যাটার করে না, অবশ্যই আশা রাখি। আর গ্রামের দিকে ওগুলো হয়েই থাকে, অনেক বন্ধুরও তো গ্রামের দিকেই বাড়ি। আর আমাদের সবার কিন্তু ধৈর্য কিন্তু অনেক, আর বিশেষ করে এই যে একটা গৃহিণীর কিন্তু অনেক ধৈর্য। আর সেই ধৈর্য ধরে আমরা বুদ্ধি খাটিয়ে সংসারে কাজগুলো করে নিই বলে এই শীতের কনকনে ঠান্ডায় হোক বা শীতের ছোটোবেলাতেই হোক, সব কাজ কিন্তু আমরা টাইমলি করে নিতে পারি। তো দেখো ওদিকে সকালে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর এই যে আমার এখানে খাবার টাবার রাখা হয়, কিছুদিন আগে যেহেতু বড়দিন গেছে সেই জন্য কী হয়েছে বলো তো, এখানে কেকের ভীষণ ছোড়াছড়ি হয়েছে। খাওয়ার থেকে মনে হচ্ছে এখানেই বেশি টুকরো টুকরো হয়ে পড়ে আছে, বা মানে ওই যে গুঁড়ো গুঁড়ো ওখানে পড়েছিল। তো সেইগুলো অনেক দিন যেহেতু খাবারগুলো শেষ হচ্ছিলো না, মানে পরিষ্কার করতেও পারছিলাম না, খাচ্ছে ফেলাচ্ছে এরকম হচ্ছিলো। তো আজকে যেহেতু কয়েকদিন আগে শেষ হয়ে গেছে আর সেরকম ঝাড়ার সময়ও হয়নি, আজকে একটু সময় পেয়েছি যেহেতু ভাবলাম যে ওইটা ভালো করে পরিষ্কার করে নিই। তো ওইটা মানে পরিষ্কার করে নিয়েছি। আর বেশিরভাগ ওই খাবার টাবারগুলোই ওখানে থাকে, আর কিছু থাকে না সেরকম।
আর এদিকে চলে এসেছি, এই যে এটাতে আমার ছেলের জামা টামা রাখা হয়, যেহেতু মানে ভালো জামা টামাগুলো এখানেই রাখি, কিছু তো আলমারিতে থাকে। আর এখন বেশিও আলমারিতে রাখতে চায় না, ও বেশি সবগুলো মানে পরতে চায়, ভালো জামাও পরবে আর এমনিতে মানে নেচার নর্মাল যেগুলো ইউজ করে সেইগুলোও পরবে। তো ওই জন্য ভালো জামা কোনো গুছিয়ে রাখতে পারি না, যেখানেই রাখি ও ঠিক নাগাল পেয়ে যায়, আর সেগুলো বের করে করেই উনি পরবেন দুপুরবেলা স্নান টান করে। তো যাই হোক চলো, ওটা ঝেড়ে টেড়ে মুছে টুছে রেখে দিয়েছি, যেহেতু ও সারাক্ষণ ওইটা মানে হাত দেয় আর খোলাখুলি করে, তো বিশেষ করে ও জামা কাপড় যেহেতু রাখা হয় তার জন্য একটু ঝেড়ে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে চলে এসেছি এখন ঘরটরগুলো একটু ডাস্টিং করে নিতে। আর একটু দেরি করেই করলাম এই ডাস্টিংয়ের কাজগুলো, সকাল সকাল বেশি করলাম না, আগে খাবার টাবারগুলো বানিয়ে নিয়েছিলাম, কেন কি দেরি হয়ে যায়, ছেলে যেহেতু পড়তে বসে, আর একটু খাইয়ে মানে খাওয়াটাও দিতে হয় ওকে। আর এখন যেহেতু ওর স্কুলে মানে এক্সাম শেষ, আবার স্কুলে ভর্তি হবে, মানে নতুন করে ভর্তি হবে, আবার সেটার একটা টেনশান আছে কোথায় ভর্তি করাবো সেই সব নিয়ে এখনও সেরকম আলোচনা করা হয়নি যদিও। তো আবার অন্য হয়তো কোনো একটা স্কুলে ওকে ভর্তি করাতে হবে, নিয়ে যেতে হবে। এখন কিন্তু এই যে ঘরেই আছে, তাই পড়াশুনো করছে, আর একটু বেশি দুষ্টুমি করছে, আর ঘরে থাকলেই জানো। আর একটা কী বলতো, এই যে মানে ওই পড়ার একটা যে রুলস ওর মধ্যে থাকলে কিন্তু পড়াশুনোগুলো বেশ করে নেয়, মানে ওই যে স্কুলের পড়া থাকে তো সেগুলো কিন্তু টাইমলি সেটা করে নেয়। স্কুল থেকে এসে সন্ধ্যেবেলা বেশ সুন্দর মানে পড়ে নেয় বা হোমওয়ার্কটাও করে নেয় ও, মানে বসে যায়, তবে পারুক না পারুক ভুলভাল করলেও কিন্তু করে। কিন্তু এখন যেহেতু সেরকম কোনো ওর চাপ নেই, তাই কিন্তু মানে সেরকম আর পড়ার একটা ওর মানে উদ্যোগটাই নেই। ওই আমি কিছু একটা দিয়ে আসলাম সেটাই ও লেখালেখি করে। আর আমি এদিকে ঘরটর গুছিয়ে টুছিয়ে এখন চলে এসেছি একটু মানে খাবার টাবার খেয়ে নিতে। তো ওই ভাজাটা ছিল ওইটা দিয়ে একটুখানি অল্প একটু মুড়ি খেয়ে নেব। আর তোমার দাদাভাই গেছিলো ওখানে পড়াতে। আর এই ব্লগটা মানে রবিবারের ব্লগ ছিল মনে হয়, আজকে শুক্রবার, এটা রবিবার না সরি সোমবারের ব্লগ ছিল। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আজকে হয়তো এটা শনিবারে যাবে এই ব্লগটা, আর সোমবারের ব্লগ এটা। তো এগুলো কি বলো তো, এটা হচ্ছে ফুলকপির ডাঁটা, এটা আমি কেটেছিলাম ঝিরি ঝিরি করে। একটা রেসিপি দেখেছি ইউটিউবে, বেশ ভালো লাগছিলো, তো ভাবলাম চলো এটা আমিও আজকে ফেলবো না, ওটা আজকে রান্না করব। তো এটা দেখো বেশ সুন্দর করে কেটে নিয়েছি, আর একটু সর্ষে আর জিরে ওইটা বেটে দেবো ভেবেছি। তো ওইটা একটু চচ্চড়ি বানাবো, সব রকম একটু সবজি টবজি নিয়ে নিয়েছি। আর এই যে এখন জিরে আর সর্ষে বাটতে বসেছি। আর কি বলো তো, ভীষণ ঠান্ডা লাগে গো আমাদের রুমটা, তার জন্য আমি মানে ওই সব করতে করতে কাজ টাজগুলো হাত টাত ধুয়েছি, ভীষণ ঠান্ডা লাগছিলো, ওই জন্য ভাবলাম না কানের এটা একটু লাগিয়ে হেডফোনটা, তো মশলা বাটছিলাম ওখানে বসে বসে। তো চলো বাটাও হয়ে গেছে। আর এখানে চচ্চড়িটা এটা মানে একটু ভালো করে কষিয়ে নিয়েছি প্রথমে, নিয়ে জিরে আর সর্ষে বাটাটা দিয়ে একটু জল দিয়ে রেখে দেবো। ওটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তারপরে কি আর একটু মানে তেলটা ছেড়ে গেলে তারপরে কিন্তু নামিয়ে নেব। আর তোমাদের কাকে আমি রান্না শেখাবো বলো, তোমরা তো এত সুন্দর সুন্দর রান্না শেয়ার করো। আমি
যাই হোক চলো, এতক্ষণ ধরে আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য তোমাদের সকলকে অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও কোন অংশটি অবশ্যই ভালো লেগেছে তোমাদের। চলো আজকে একেবারে মানে সেই ভোর থেকে দুপুর 1:30 পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের রান্নাবান্না তো হয়ে গেছিলো, স্নান টান করে নিয়েছি, খাওয়া দাওয়া এখন করব। আর মেনুগুলো এই যে শাকের তরকারি আর ওই চচ্চড়িটা আর মাছের ঝোল। যাই হোক আজকে ব্লগটা এখানেই রাখলাম। সকলে খুব ভালো থেকো, চলে আসবো আরও একটি নতুন ব্লগের সাথে। টাটা।